আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। Hello friends, my back to my চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন ইনশাল্লাহ। আমরা ভালো আছি, আমাদের পরিবারের সবাই ভালো আছে। আমার ভিডিওটা আজকে যে যেখান থেকে দেখতেছি তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আর ছোট বড় সবাইকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আর হ্যাঁ বন্ধুরা, তোমাদের এত সুন্দর সুন্দর কমেন্ট দেখে না খুব ভালো লাগে আমাকে ভিডিও তৈরি করতে আর কি। তো সত্যি কথা বলতে গেলে আমি ভাবতে পারি না যে আমি এতটা কাছাকাছি চলে আসবো আর কি, এই পজিশনে আমি আসতে পারবো। সব কিছু তোমাদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদে। তো এদিকে আমি সব কাজগুলো করবো, সব কিছু করে নিয়েছি বাসি কাজগুলো। তো এদিকে খেতে বসে গেলাম, কী কী খাচ্ছি আর কী কী করতেছি সব কিছু আমি তোমাদের সঙ্গেই শেয়ার করি, কী কাজ করলাম, কী কী রান্না। কেননা যেহেতু আমার এটা ব্লগ ভিডিও আর কি, তাই জন্য যেভাবে আমি রান্না করি, যেভাবে আমি থাকি বাড়িতে, সব কিছু আপনাদের সঙ্গে তুলে ধরার চেষ্টা করি আর কি। তো জানি না ভিডিওটা আমার কেমন হয়, তোমরা যে আপনাদের ভিডিও মানে যে যারা কমেন্ট করো নিশ্চয়ই আমাকে ভালো লাগে, খুব ভালো লাগবে। তো আমার ভিডিওতে মধ্যে যারা কমেন্ট করছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আর তোমরা সত্যি কথা তোমরা পাশে না থাকলে না আমি এতটা অবধি এগোতে পারতাম না আর কি। সব কিছু তোমাদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদে আর কি। তো এদিকে আমাদের পুকুরে মাছ ধরা হচ্ছে। এখন তো বর্ষাকাল, বৃষ্টিতে বেশি জল হয়ে গেলে পুকুর থেকে ডুবে যায়। আমাদের গ্রাম অঞ্চলে না বৃষ্টির বর্ষার সময় না পুকুরগুলো সব ডুবে যায় আর কি। তো তাই জন্য মানে বর্ষাতে পড়ে গেছে, এখন জল মানে পুকুরে দেখা যাচ্ছে জল ভরে আছে আর কি, একটু খালি খালি আছে। আবার যদি বৃষ্টি হয় না পুরোটাই পুকুরটাই ডুবে যাবে আর কি। ডুবে গেলে কী হয়, সব মাছগুলো বেরিয়ে যাবে। তো এটা আমাদের নিজের পার্সোনাল পুকুর না, আমাদের পার্সোনাল পুকুরও আছে, তো এটা আমাদের ভাগের পুকুর আর কি। আমার বাড়ির পাশে যে আছে ওটা হলো আমাদের ভাগের পুকুর। তো এটাতে জাল দেওয়া হচ্ছে আর কি, মাছগুলো ধরে নেওয়া হচ্ছে। তো পানি অনেক আছে বলে ঠিকমতো মাছটা পড়েনি আর কি। তো এগুলো মানে যেগুলো ছোটো ছোটো হদ থাকে না, ছোটো ছোটো মানে আমাদের এখানে গ্রামে বলে ছোটো মানে গুড়ি হদ বলে আর কি। তোমাদের ওখানে কী বলে আমি জানি না, যদি কোনো কিছু নাম বলে থাকে তো প্লিজ কমেন্ট করে জানাবেন। তো এইগুলো হদগুলো ভর্তি হয়ে গেছে আর কি, পানাগুলো বলে আর কি। বড় বড়কে আমরা পানা বলি, তো ছোটো ছোটোকে আমরা এখানে হদ বলি আর কি। তো মাছগুলো বাছা হয়ে গেছে, হদ থেকে ছোটো ছোটো চুনো মাছগুলো তোলা হয়েছে। তো ওখানে ভাগে অনেকগুলো মাছ পড়েছিল, ভাগে এতটা মাছ পেয়েছি আর কি আমি। তো আমাদের এখানে ভাগে আর কি, এই পুকুরটা আমাদের ভাগের পুকুর আর কি। তো আমি এটা ভাগে এতটা মাছ পেয়েছি আর কি। তো ছোটো ছোটো চারা মাছগুলো, যেগুলো সিলভার কাপ আছে, অনেক মাছ আছে, পোনা মাছগুলো সেগুলো জালে আসেনি। তো জালে পুকুর মানে পুকুরটাই পানি ভর্তি বলে তাই জন্য মাছটা অনেক আসেনি আর কি। তো ছোটো অল্প মোরল মাছ এসে এসেছে। আর এইগুলো মাছটাকে আমি ধুয়ে পরিষ্কার করে নিই। চলো বন্ধুরা তোমরা ভিডিও দেখো। এগুলোকে মাছগুলোকে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি।
এগুলো ছোটো ছোটো করে পিস পিস করে চাকা কেটে নিয়েছি, লেজাগুলো একটু বড় রেখেছি, কেননা লেজার আমি কপ্তা তৈরি করবো, তাই জন্য একটু লেজাগুলোকে বড় রেখেছি। পরে ভিডিও আপনাদেরকে দেখাবো। যে চাকাগুলো আছে সেগুলোকে আমরা খেয়ে নেব ভেজে বা রান্না করে কোনো কিছু, কেননা একটু যে সিলভার কাপ মাছ ছোটো মাছ আর কি, তাই জন্য একে রান্না করলে ভালো লাগবে না। একে যদি মচমচে করে যদি ভাজা করে যদি গরম ভাতের সঙ্গে খাওয়া যায় তো খুব ভালো লাগবে। এদিকে মাছের তেল টেল করে এতটা বেরিয়েছিলো, এগুলো অন্য শাক দিয়ে রান্না করব। তো এগুলো মাছ আছে চুনো মাছগুলো। চলো ফাইনালি এবার আমি চুনো সালে উনুন সালে চলে যাব। তো এটা আমার আগেকার ভিডিও ছিল আর কি, তখন আমার উনুন সালে মানে ছয় মানে উপরে চাল দেওয়া হয়নি আর কি, মানে পলিথিন দিয়ে আমি যে চালটা দিয়েছি ওটা দেওয়া হয়নি। তো এটা আমার 15 দিন আগেকার ভিডিও আর কি, এই ভিডিওটাই আমার ছাড়া হয়নি আর কি, এডিটিং করা ছিল তো ছাড়া হয়নি। তো এটা আমি ভয়েস দিয়ে এখন আমি ছেড়ে দিচ্ছি। এদিকে রান্না করতে বসে দিয়েছি, উনুনে আমি ভাতটা বসে দিলাম। আজকে চুনো মাছটাই রান্না করব। মোরল মাছের চচ্চড়িটা আমি করে নিয়েছি, বসা বসা করে নিব।
এখানে অল্প একটু আম দিয়ে ছোটো ছোটো যেগুলো মুরুল মাছ ছিল সেগুলো একটু টক করেছি, যেগুলো বড় সাইজের ছিল সেগুলো আমি চচ্চড়ি করে নিয়েছি, কষা কষা চচ্চড়ি করে নিয়েছি। তারপরে এদিকে ঘর গুছাবো, তো রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে। দেখো মানে ছোট্ট একটা খাট আছে এখানে, আমার ছেলে পড়ে আর কি। তো ওই খাটটাকে পুরো একদম মানে সব কিছু এলোমেলো করে রেখে দিয়েছে। তো পুকুরে মাছ ধরার সময় এই দুটো মাছ পড়েছিল আর কি। তো আমাদের এখানে কী মাছ বলে, একে খলসা মাছ বলে আর কি। তো জ্যান্ত ছিল বলে আমার ছেলে বললো, মা এটা আমি জ্বালিয়ে রাখবো, ডিবার মধ্যে জ্বালিয়ে রাখবো আর কি। তো ডিবার মধ্যে এইভাবে পানি দিয়ে মাছটাকে, দুটো মাছটাকে রেখেছি আর কি। ওদের খাবার দিয়েছে, চাল দিয়েছি আর কি। তো এগুলো তক্তপোষগুলো আমি ভালো করে গুছিয়ে নিয়েছি। এই কার্পেটটা কেনা হয়েছে, বিছিয়ে দেবো আর কি ফ্লোরে। তো এটা আমার বোনের বাড়িতে গিয়েছিলাম, ওখানে ওদের বাড়িতে খরগোশ, আমার বোন থাকে দিল্লিতে থাকে আর কি, ও এসেছে আর কি। তো ওকে ওদের বাড়িতে যাওয়া হয়েছিল, তার খরগোশটা ওদের বাড়ি থেকে কত সুন্দর দেখো, ওদের বাড়িতে খরগোশ আছে, আমাদের বাড়ির পাশে আর কি, 5 মিনিট লাগে আমার বোনের বাড়ি যেতে। তো আমি ক্যামেরা করতেছি আর আমার বোনটা আদর করতেছি ওকে। কত সুন্দর না, কত কিউট লাগতেছে। তার ছোটো মেয়েটা আদর করতেছে, আমার বোনের মেয়ে আর কি, আমার ভাগ্নি হবে। অনেকগুলো আছে ওদের বাড়িতে। এখানে দেখাচ্ছে কতগুলো আছে দেখো। খুব সুন্দর লাগছে না? কমেন্ট করে জানাবেন বন্ধুরা কেমন হলো আমার ভিডিওটা আজকে। তেমন কিছু আজকে আমি দেখালাম না ভিডিওর মধ্যে। হ্যাঁ বন্ধুরা, ভিডিওর মধ্যে যদি আমার চ্যানেলটা, ভিডিওটা যদি কোনো অংশ ভালো লেগে থাকে please subscribe করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আর আমাদের পাশে না থাকলে আমি কিছুই করতে পারবো না আর কি। তাই জন্য বলতে চাই আপনারা প্লিজ আমার পাশে থাকবেন। আর এতটা অবধি যারা আমাকে সাপোর্ট করতেছো, এতটা অবধি আমার পাশে আছো, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। সত্যি কথা বলতে মন থেকে বলতেছি, অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। তো ফাইনালি আমি সব কিছু করা হয় বাড়িতে চলে এসলাম। তো এখানে আমি চপ আনিয়েছিলাম কিছু খাবার জন্য আর কি। তো এগুলো সন্ধ্যার সময় আর কি টিফিন করে নেবো। তো এইদিকে দেখো কারেন্ট চলে গেছে, ইমার্জেন্সি লাইট জ্বালিয়ে আমার ছেলে পড়তে বসেছে, এগুলো একটু টিফিন হালকা করে একটু টিফিন খেয়ে নেবো।
তো শাশুড়ি মাকে একটু মুড়ি দিয়ে চপ দিয়ে দেবো, আর বাবাকে একটু দিয়ে দেবো, আর আমি ছেলের জন্য সেমাই নিয়েছি, আর আমি পেঁয়াজি খাবো আর কি। চারজন চার রকমের খাবার নিয়েছি আর কি। তো আজকে আমার ভিডিওটা কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আল্লাহ হাফিজ। আবার দেখা হবে অন্য কোনো দিন।